সর আমার গাড়ি থেকে, কোথা থেকে পাগল ছাগল আসে। হ্যালো, হ্যাঁ ম্যাডাম, আমি ফ্লিপকার্ট থেকে বলতেছি। আমি তো চলে এসেছি, তুমি কোথায়?
আমি তো এখানেই আছি, তুমি কোথায়? হ্যাঁ ভাইয়া, তোমার পিছনে আছি।
আরে কাজল, তুমি তো বলেছিলে তোমার বয়ফ্রেন্ড অনেক বড় লোক, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি সে একটা ডেলিভারি boy.
তুমি আমাকে কি বলেছিলে? তুমি অনেক বড় লোক, তুমি নাকি চার পাঁচটা কোম্পানির মালিক। আর আজকে আমি এসব কি দেখতেছি?
কাজল, আমার কথাটা তো শুনবা, আমার কথাটা শোনো।
শোনো, আমার এসব আর ভালো লাগছে না, তুমি চলো তো এখন।
কাজল, আমার কথাটা তো শুনবা। হ্যাঁ মা, তুমি বাস থেকে নামো, এই তো আমি যাইতেছি বাস স্ট্যান্ডে।
ওই দেখো ছাপড়ি আসতেছে।
चाहत का सिला जालिम,
তোমাকে সেদিন আমি বলেছিলাম না আমার সামনে না আসতে, তবু তুমি আমার সামনে এসো।
আরে এদের স্বভাবটাই এরকম।
কাজল প্লিজ আমার কথাটা।
তোমার সাহস কি করে হলো আমাকে টাচ করার?
ও, আমার গার্লফ্রেন্ডকে আমি টাচ করতে পারবো না?
কে তোমার গার্লফ্রেন্ড? তোমার গার্লফ্রেন্ড আমি আগে ছিলাম, এখন না।
কাজল প্লিজ আমার কথাটা একবার শোনো তুমি।
দীপন চলো তো।
কাজল, তুমি আমাকে ছেড়ে যেও না কাজল।
ওয়াও, এত সুন্দর বাইক। দীপন আমাকে দুটো ফটো তুলে দাও না। জানি না এই গাড়িটা কার, এত সুন্দর। যদি এই গাড়ির মালিকের সঙ্গে দেখা হয়ে যায় না, আমি ওকে বয়ফ্রেন্ড বানিয়ে নিব।
ওই দেখো আজকে ওই ভিখারি দেখো কোট পরে আসছে।
এই কোটটা তুই কোথায় পেয়েছিস?
কেন, এটা কোটা আমার।
ও আচ্ছা, তোমার। দেখো তো দীপন কতবারই ওর সাহস, বাইক থেকে হাত উল্টা।
তুমি জানো এই গাড়ি কার?
কেন, এই গাড়ি আমার বয়ফ্রেন্ডের।
তো তোমার বয়ফ্রেন্ড কোথায়? কই দেখতে পাচ্ছি না তো আমি।
আমার বয়ফ্রেন্ড ওইদিকে একটু ইম্পর্টেন্ট কল করতেছে।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ড ওদিকে বিজি আছে। তাহলে এই চাবিটা কার? এটা সর আমার গাড়ি থেকে, কোথা থেকে পাগল ছাগল আসে।